নদীতে গেলাম, তুললাম সরগা, সেখানে পড়লো একটি মাছ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো কিন্তু আজকেও চলে যাচ্ছি যে আমাদের যে নদীতে একটা সরগা পাতা আছে সেই সরগাটি উঠানোর জন্য কিন্তু নদীর দিকে চলে যাচ্ছি সকাল সকাল। কারণ এর আগের ভিডিওতেও কিন্তু আপনারা দেখেছিলেন যে এই সরগা বানানোর ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম এবং কি সরগাটাতে কিভাবে নদীতে চুবায় রাখছি সেটাও কিন্তু আপনাদের দেখাইছিলাম। তো এই যে বলতে বলতে যেখানে আমরা এই সরগাটা পেতে রাখছি পানির নিচে, তো এটাই আমরা এখন উঠানোর চেষ্টা করব। যেহেতু এখানে অনেক স্রোত আছে সেজন্য কিন্তু আমরা দুই পাশে দুইটা রশি দিয়ে কিন্তু এটা আমরা বেঁধে রাখি।
সে
সেই বেঁধে রাখার কারণে কিন্তু নড়াচড়া করতে পারে না এবং কি স্রোতের মধ্যে ভেসে যাইতে পারে না, এই জন্য কিন্তু এটা সুরক্ষিত থাকে।
তো
আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা রশি কিন্তু উঠায় দেখতে পাচ্ছেন এখন কিন্তু টানতেছি, কারণ হচ্ছে যে এখন এটা আমরা উঠানোর চেষ্টা করব। আর এর ভিতরেই কিন্তু আসলে মাছ পড়ে। এটাতে আমরা কয়েক ধরনের আমরা গাছের ডাল এটাতে রেখে দিয়েছি, যেগুলো ডালের মধ্যে আসলে মাছ থাকে সেগুলো ডাল কিন্তু এখানে রেখে দিয়েছি। আর এটা যেহেতু মাটি পড়ে এজন্য অনেকটাই ওজন হয়, আর ওজন হওয়ার কারণে কিন্তু এটা ওঠানোর জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাচ্ছিল। কিন্তু উঠানোর পরে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে একটা মাছ লাফালাফি করতেছে। তো হঠাৎ করে সেই মাছটার দিকে নজর দেওয়ার পরে দেখি যে এটা একটা আনকমন মাছ। এই মাছটা কিন্তু আসলে সচরাচর দেখা যায় না, সেজন্য কিন্তু এই মাছের নামটা বলতে আসলে অনেকটাই কষ্ট হচ্ছিল। পরে আব্বা বলল যে এটা ইটে মাছ, তো ইটে মাছ এটা বলে আসলেই থাকলাম। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অনেক শক্তিশালী মাছ, মাছটা কিন্তু সহজে আসলে মরে না। আমরা কিন্তু আজকে দুইটা মাছ পেয়েছি, যে দেখতে পাচ্ছেন একটা কালবাউস আর একটা এই যে ইটে মাছ নামের একটা মাছ, এই মাছটা পেয়েছি। তো এই মাছটা কিন্তু প্রচুর শক্তি, এর জীবনটা অনেক শক্তি, মানে কই মাছের প্রাণের মতোই। তো যাই হোক, এই মাছটা নিয়ে কিন্তু এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিব। আর সরকারটা আগের জায়গায় কিন্তু আমরা রেখে দিয়ে এখন কিন্তু রওনা দিলাম, যেহেতু এখানে আমাদের এখানে রাস্তা নেই সেজন্য কিন্তু আখের ক্ষেতের ভিতর দিয়ে কিন্তু চলে যাচ্ছে এখন বাড়ির দিকে। দেখতেই পারছেন এটা কিন্তু আসলে অল্প একটা রাস্তা, এখানে কিন্তু আখের জমি, আর এটা দিয়ে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই মাছটা কিন্তু দেখি কতক্ষণ বেঁচে থাকে। আর এদিক দিয়ে বলতে বলতে কিন্তু অবশেষে বাড়িতে চলে আসলাম। আসার পরে দেখতেই পারছেন এই মাছটা কিন্তু এখন রেখে দিয়ে দেখবো যে এটা কিন্তু এখনো জীবিত আছে কিনা। প্রায় বাড়িতে আসতে সময় লাগছে প্রায় বিশ মিনিটের মতো, কিন্তু এখানে আসার পরেও দেখতে পাচ্ছেন মাছটা কত সুন্দর এখনো নড়াচড়া করতেছে। পাশে যে একটা বাউশ মাছ আছে সেটা কিন্তু মরে অলরেডি শেষ হয়ে গেছে। মাছটি কেমন দেখা যাচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো
করুন। ধন্যবাদ।